ন্যায় চেপে বসেছিল। আমরা দীর্ঘ পনেরো বছর এই খুনি শেখ হাসিনাকে পতন করার জন্য আমরা রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, মামলা খেয়েছি, জেল জুলুম খেটেছি। সর্বশেষ জুলাই আগস্টে ছাত্র জনতার নেতৃত্বে যেই গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার সরকার গত পাঁচই আগস্ট পালিয়ে, দেশ থেকে পালিয়ে তার পূর্ব দেশ ভারতের কুলে আশ্রয় নিয়েছে। সংগ্রামী ভাইরা আমার, গত পাঁচ তারিখে খুনি শেখ হাসিনার ভারত পালিয়ে যাওয়ার পরে সবচেয়ে যে বেশি কষ্ট পেয়েছে সেই দেশটা হলো ভারত। কারণ এই দীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগ এবং ভারত মিলে আমার দেশের সম্পদ সব লুটপাট করে নিয়েছে। আওয়ামী লীগের সাহায্যে ভারত আমার শিক্ষানীতি, সংস্কৃতি, রাজনীতি সহ সর্ব জায়গায় তারা দখল করে নিয়েছিল। এখনো সেই পতিত সরকার এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত অব্যাহতভাবে সাবোটাজ করে যাচ্ছে এই দেশকে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য। আমরা লক্ষ্য করেছি আওয়ামী লীগ পতন হওয়ার পরে এই বাংলাদেশের কোথাও কোন একটি মন্দির আক্রমণ করা হয় নাই। বর্তমানে এই সময়ে সংখ্যালঘু ভাইয়েরা অতীতের পনেরো বছরের চেয়ে এখন তারা অনেক ভালো আছে। আমার মাদ্রাসার ছাত্ররা তাদের মন্দিরকে পাহারা দিয়ে রাখছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে একটি উগ্র সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইসকন, এই ইসকন সংখ্যালঘু নির্যাতনের নাম উঠিয়ে আওয়ামী লীগ এবং ভারত চেয়েছিল বাংলাদেশে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য।
সেটা তারা পারে নাই। এমনকি তারা সেই চট্টগ্রামে আমার ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তারা দিন দুপুরে জবাই করে হত্যা করেছে। আমরা সহ্য করেছি, আমরা সহ্য করেছি, আমরা এক শান্তিপূর্ণ প্রতিবাদ করেছি। সংগ্রামী ভাইরা আমার, আজকে এই বাংলাদেশে আপনারা সতর্ক থাকবেন। আমরা বিজয় লাভ করেছি, কিন্তু আমাদের বিজয়কে ছিনতাই করার জন্য পতিত সরকার এবং তার দোসররা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। এই জন্য আপনাদের সাবধান থাকতে হবে। আমি বর্তমান সরকারকে বলি, আজকে আমাদের চালের দাম সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য অনেক অনেক বেশি। এর মধ্যে আবার একশত পণ্যের অধিক ভ্যাট আরোপ করা হয়েছে। সরকারকে বলবো, সংস্কার করবেন, করা দরকার আছে। যদি মানুষের পেটে ভাত না থাকে, সংস্কার দিয়ে কি হবে? এজন্য আমি আজকের এই সমাবেশ থেকে বর্তমান সরকারকে আহ্বান করব, চালের দাম সহ নিত্য পণ্যের দাম কমাতে হবে এবং যে একশো পণ্যের মধ্যে নতুন করে ভ্যাট আরোপ করা হয়েছে, এই ভ্যাটকে প্রত্যাহার করতে হবে। আমরা সরকারকে বলবো, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে আছি, তবে শর্ত হইল আপনারা জনগণের স্বার্থে কাজ করতে হবে। আরেকটি বিষয় বলতে চাই, বর্তমানে সংবিধান সংস্কারের কার্যক্রম চলছে। আজকে সমাবেশ থেকে দাবি করছি, এই বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এই কথাটা লেখা ছিল, কিন্তু আমাদের এই পতিত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে সংবিধান থেকে এই ধারাকে উঠিয়ে দিয়েছে। আজকে আমি পরিষ্কার বলি।